তো দেখতে পাচ্ছ এখন বডিটা গরম করে নিচ্ছে, যাতে অপোজিটকে হারাতে না কোনো খুব সহজ হয়ে যায়। বুঝতেই পারছো তো মানে কি বললাম? তো খুব সহজ হয় যাতে বডিটা হিট করার পরই মুভমেন্ট অ্যাক্টিভিটি স্টার্ট হয়ে যায়। গার্ডটা দেখো, গার্ডগুলো এইটুকু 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 গার্ডগুলো ভরে যায়। তো সবাই খান ব্লগ খান ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে গাউনে যে মানে সরি মানে গাউনে গিয়ে তোমাদের ভিডিও করে দেখাতে পারি। মানে কি বলবো গাইস, নামতে দিল না।
দর্শকটাকে একটু দেখো,
দেখতে পাচ্ছ দর্শকের উপস্থিতি মানে ছাড়িয়ে যাচ্ছে ছাড়িয়ে যাচ্ছে। বাইরে যে এত বাইক গাড়ি ঘোড়া, ঘোড়া আসে না, ঘোড়া আসে না, ঘোড়া আসেনি, সরি সরি ঘোড়া বলা গেল।
ঘোড়া আছে, ঘোড়া আছে।
তো দর্শকের উপস্থিতি এত অসাধারণ। আমি শাহাবুদ্দিন তোমাদের সাথে Khan Vlogger চ্যানেলের ওনার, দেখতে পাচ্ছ। তো আজকের এই লাইভটা তোমাদেরকে ফোন করতে হবে, সাথে মনিরুল, মনিরুলের ফোন এ মামা। তো এই জায়গায় নেমে ভিডিও করতে দিল না ভাই, বিশাল আফসোস লাগলো। এক একদিন আমিও ওই ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করবো, তোমরা যদি ভালোবাসা দাও তবেই হবে, নাহলে পারবো না ভাই। ভালোবাসা দাও, ভালোবাসা দাও, এক গাদা ভালোবাসা দাও,
বেশি দিও না, প্রেগনেন্ট হয়ে যাবে।
না বেশি দাও, প্রেগনেন্ট ফ্রেগনেন্ট মারা কেবেল খুঁড়ি কেবেল তার, তোমাদের ভালোবাসা অবশ্যই দরকার।